আমরা গত কয়েকদিন আগে এক হৃদয় বিদারক মর্মান্তিক দুর্ঘটনা দেখেছি। একজন প্রবাসী দীর্ঘ সাত বছর পরে তার পরিবারকে দেখার জন্য দেশে যাচ্ছিল। তো হঠাৎ করে এক মর্মান্তিক দুর্ঘটনায় তার পুরো পরিবারটা শেষ হয়ে গেছে। এমন একটি গাড়ি ছিল তার সাথে, যখনই কোনো গাড়ি পানিতে ডুবে যাবে কিংবা পানিতে পড়বে সেটি সাথে সাথে কিন্তু ডুববে না। গাড়ির মধ্যে থাকা যেই হাওয়াটা থাকে সেটি গাড়িকে কিছু সময়ের জন্য বাসায় রাখে। তো গাড়ির যে এই যে গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলোর টেম্পারেচার কিন্তু খুবই কম, আপনি চাইলে এগুলাকে বাড়ি দিয়ে ভাঙতে পারবেন, কিন্তু এটার যে সামনের গ্লাস আছে সেটি কখনোই আপনি তাড়াতাড়ি ভাঙতে পারবেন না, মানে শক্ত কিছু দিয়ে আঘাত করা ছাড়া আপনি সেটি ভাঙতে পারবেন না। তো কখনো যদি আপনার গাড়ি পানির মধ্যে পড়ে যায় তাহলে আপনাকে হাই হুতাশ না করে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় আপনাকে গাড়ির পিছন সাইডে চলে আসতে হবে। কারণ কি, গাড়ির ইঞ্জিনটা থাকে সামনের সাইডে, আপনি যদি গাড়ির সামনের সাইডটা কিন্তু আগে পানির মধ্যে ডুববে, তারপর পিছন সাইডটা কিন্তু বেশি উঠবে। তো আপনাকে ঠান্ডা মাথায় গাড়ির পিছন সাইডে চলে আসতে হবে এবং পিছনের গ্লাসটাতে আঘাত না করে যে দরজা আছে ডোর, সেখানে শক্ত কিছু কিংবা আপনার পা দিয়ে ভালোভাবে এটাকে আঘাত করে ভাঙতে হবে। তারপর আপনাকে গাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা দেখছি যে প্রবাসী ভাইটার যে পরিবারটা এতগুলো মানুষ মারা গেছে, সেখানে তাদের যে সমন্বয়হীনতা, তাদের যে হাই হুতাশের কারণে তারা বাঁচতে পারে নাই। তারা চাইলে কিন্তু পিছনের গ্লাসটা ভেঙে একে একে সবাই গাড়ি থেকে বের হয়ে আসতে পারতো। যদিও সেখানে অনেক সদস্য ছিল, গাড়িটা ভারী ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি গাড়িটা পানির মধ্যে ডুবে গিয়েছিল। তো যাই হোক, আসলে সবচাইতে বড় কথা হচ্ছে কখনোই আপনার পরিবার কিংবা প্রিয়জন সবাইকে আপনি এয়ারপোর্ট আসতে বলবেন না আপনাকে রিসিভ করার জন্য। আপনি দেশে যাচ্ছেন, ভালো কথা, পরিবারের জন্য কত স্বপ্ন নিয়ে আপনি অনেকদিন পর দেশে যাচ্ছেন, সেখানে আপনার দুই একজন সদস্য আসলে কিংবা আপনি এয়ারপোর্ট থেকে একটা গাড়ি নিয়ে আপনি সেটা রিসিভ করে দেশে যান, পরিবারের সাথে আনন্দ উপভোগ করুন। আপনি যদি সতর্ক না হন তাহলে কখনোই পরিবারের সবাইকে নিয়ে একসাথে ঘুরতে বের হবেন না, সবাইকে নিয়ে এক গাড়িতে উঠবেন না, তাহলে হতে পারে আপনার জীবনে আরেকদিন মর্মান্তিক ঘটনা এমন শিকার হতে পারেন আপনি। তো ভিডিওটি আসলে সবাই সতর্ক করার জন্য ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে।